ঝালকাঠির কাঠালিয়ায় বিএনপির নেতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনকে কুপিয়ে গুরুতর আহত করেছে দুর্বৃত্তরা। আহত জাহাঙ্গীর শৌলজালিয়া ইউনিয়ন বিএনপির কর্মী। উপজেলার শৌলজালিয়া ইউনিয়নের লতাবুনিয়া গ্রামে দুপুরে এ ঘটনা ঘটে। আহত জাহাঙ্গীর হোসেনকে আমুয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত জাহাঙ্গীর হোসেনের স্ত্রী নাসরিন আক্তার ঝুমুর লতাবুনিয়া গ্রামের নিজ বাড়ি থেকে কাঠালিয়া আসার পথে পূর্ব শত্রুতার জের ধরে মোহাম্মদ নফিজুর রহমান শিপন সিকদার তার দলবল নিয়ে সিকদার বাড়ির রাস্তার সামনে জাহাঙ্গীর হোসেনকে দাও দিয়ে এলোপাথরি কুপিয়ে আহত করে। এ সময় তার স্ত্রী নাসরিন আক্তার ঝুমুর আহত হন। খবর পেয়ে জাহাঙ্গীরের পরিবার ও স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আমুয়া হাসপাতালে ভর্তি করেন। কাঠালিয়া থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন এবং আহতদেরকে চিকিৎসার জন্য সহায়তা করেন। মেডিকেল অফিসার ডাক্তার হামিদ জানান, জাহাঙ্গীর হোসেনের মাথা ও শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের কোপের চিহ্ন রয়েছে। তার শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। কাঠালিয়া থানা অফিসার ইনচার্জ মং চেনলা জানান, সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি এবং রোগীর চিকিৎসার ব্যবস্থা করেছি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।